আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা মোটরসাইকেল হান্ড্রেড সিসির ইঞ্জিন সহকারে এটা বিক্রয় হয়ে গেছে। এটা অর্ডারের গাড়ি ছিল, এটা কুমিল্লাতে যাবে এই গাড়িটা। কিছুদিন আগে অর্ডার দিছিল উনি, তো এই গাড়িটা যাবে। দেখেন ওনার গাড়ি, উনি আসছে, গত রাত্রে আসছে উনি, এখনও পর্যন্ত আমার কাছে আসে। আগামীকাল চলে যাবে এই গাড়িটা কুমিল্লার উদ্দেশ্যে। গাড়িটা দেখেন, এটা কত সুন্দর গাড়ি। এরকম গাড়ি আমি সবারই দিয়ে থাকি। এটা হিরো হোন্ডা ইঞ্জিন। এটা সিট দেখেন, এটা আট সিটের গাড়ি ড্রাইভার সহকারে। এটা মাঝখানের সিট, এটা পিছনের সিট, এটা তলাটা দেখেন, নিচে ক্যাবিন আছে এবং hanger, back light, signal light, আয়না সব কিছুই আছে, মিটার শেড, ব্যালেন্স। এটা দেখেন সামনের শোটা দেখেন, এটা সামনের রোলিং চাকা মোটরসাইকেলের, এটা সামনের শো, হেডলাইট, ফগ লাইট, এটা এভাবেই নিচ্ছে উনি। দেখেন গাড়িটা, এই গাড়িটা বিক্রয় হয়ে গেছে। আরও গাড়ি আছে আমার কাছে, অর্ডারের গাড়ি আছে, তাদেরকে দিতে হবে। পিছন সাইড দেখেন এটার। এ ধরনের গাড়ি পেতে হলে অর্ডারও দিতে পারেন আপনারা। নতুন পুরাতন যাই গাড়ি নেবেন আমার কাছ থেকে এরকম কমপ্লিট গাড়ি নিতে পারবেন। এই গাড়িটার চাকা দেখেন, একদম নিউ নতুন চাকা, এটা নিউ নতুন চাকা। এ ধরনের গাড়ি আমি বিক্রি করে থাকি। এরকম ভালো ভালো কন্ডিশনের গাড়ি যদি কেউ নিতে চান আমার কাছে আগাম অর্ডারও দিতে পারেন। এবং যারা এখন বর্তমানে কমপ্লিট গাড়ি খুব কমে আছে, এখন অর্ডারের গাড়ি আরও দিব কুমিল্লা নোয়াখালীতে আরও যাবে। তো এই ধরনের গাড়ি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করুন। আমার mobile number zero one seven two six five zero five one eight seven, imo WhatsApp number এটা। আর আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। এ ধরনের গাড়ি, ভালো ভালো গাড়ি আরও দেখেন, অনেক রিকন্ডিশন গাড়ি, নতুন গাড়ি, অনেক গাড়ি আছে আমার কাছে, অনেক গাড়ি আছে। তো যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আট সিটের গাড়ি, নয় সিটের গাড়ি, দেখেন অনেক গাড়ি আছে, অনেক গাড়ি, নতুন গাড়ি, পুরাতন গাড়ি, অনেক গাড়ি আছে। তো যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন অনেক গাড়ি, গাড়ির জগতে বিকল্প নাই, অনেক গাড়ি আছে, নয় সিটের, আট সিটের গাড়ি। তো যারা নেবেন আমার সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।